একই আমরা প্রত্যেকদিন এই মাঠে আসি পায়খানা করতে, গরু চড়াতে, কিন্তু এতদিন হয়ে গেল এই মালনী মাসির বাগানে ফুল দেখেনি, কিন্তু আজকে দেখছি অনেক ফুল ফুটেছে। কি ব্যাপার কিছুই তো বুঝতে পারি না। ফুল ফুটলে ফুটে একটা দুটা করে, কিন্তু আজকে দেখছি অনেক ফুল ফুটেছে। না, মালনী মাসি হয়তো জানে না, তাই দেরি না করে এই সংবাদটা মালন হ্যাঁ এই যে দেখ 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 কি ব্যাপার দেখ।
ও দাদা, কি ব্যাপার? এই মা, সত্যি তো অনেকগুলো ফুল, বারো বছর ধরে এই বাগানে ফুল ফোটে না, আজ যখন ফুল ফুটেছে তাহলে এক কাজ করা যাক, এই খবরটা দিতে হবে ওই মাইলা মাসিকে।
হ্যাঁ হ্যাঁ ওটাই তো বলছি, কি হঠাৎ দেখছি অনেক ফুল, ফুল ফুটে একটা দুটা করে, একদম অনেক ফুল ফুটেছে, মানে ব্যাপারটা বুঝতেই পারছি না।
তাহলে হ্যাঁ তো আমিও তো খুব অবাক হয়ে গেছিলাম।
চল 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 মালনী মাসির কাছে।
তাহলে এক কাজ করো, ভালো মানুষের বাড়িতে যাবো, তাহলে একটা গান বলে চলে যাবো, চলো।
গান আমি বলবো?
হ্যাঁ তুমি করো।
আরে দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আরে আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো তাকে ভুলে। আরে আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো তাকে ভুলে। ইয়ারি দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আরে আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো তাকে ভুলে। ওই আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো তাকে ভুলে।
আরে সাথে থাকতো প্রিয়া মনটা জুড়ে, ছন্দে তালিতে আর গানের সুরে। আরে সাথে থাকতো প্রিয়া মনটা জুড়ে, ছন্দে তালিতে আর গানের সুরে। দূর থেকে যত দূরে যাই না চলে, সোনার শকুন্তলা বুকে পেতাম আমি। আরে আংটি থাকুক না থাকুক তার আঙুলে, কখনো যেতাম না তাকে ভুলে। ওই আংটি থাকুক না থাকুক তার আঙুলে, কখনো যেতাম না তাকে ভুলে। আমারই প্রেম হলো পরশমণি, সবই যে শোনা হয় ছুঁই যখনই। আরে আমারই প্রেম হলো পরশমণি, যখনই শোনা হয় ছুঁই যখনই। দূর থেকে যত দূরে যাই না চলে, সোনার শকুন্তলা বুকে পেতাম আমি। ওই আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো তাকে ভুলে। ওই আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো তাকে ভুলে।
দাদা তাহলে চলো এই মুহূর্তে খবরটা দেবো মাইলা মাসে, এসো।
চল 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 চল।
ছুরি,
কি হলো দিদা?
আমার নাতনিগুলো বলি কোথায় যে থাকে।
বলো দিদা।
শোন এদিকে আয়।
কি?
সারাদিন হাঁটা চলা করতে করতে আমার না একেবারে হাত পা একবারে ব্যথা হয়ে গেছে রে।
হ্যাঁ তাই? তাহলে আমরা টিপে দিচ্ছি।
হ্যাঁ একটু টিপে দে রে ভাই, জ্বর তো হয়েছে।
ও মা মাসি, মাসি,
এই ফুলমণি, যা তো দেখায় তো বাইরে কে এসেছে।
ও মাসি, মাসি,
খটাস, এই যে কে তুমি?
আমি আমি এই গ্রামেরই।
কে? কি কি চাই, কি দরকার?
মাসি আছে? মাসি বলো যে তোমার নাতি এসেছে।
হ্যাঁ বাড়িতে আছে। নাতি?
হ্যাঁ হ্যাঁ
দিদা বলছে কি তোমার নাতি এসেছে।
কিরে? আমার নাতি?
হ্যাঁ দিদা, তোমার না,
আমার আবার কোথা থেকে নাতি চলে এলো?
তাই তো, এটাই আমি বলছি।
তোরা তো দুটাই আমার নাতনি।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যাই দেখি কে এসেছে।
ঠিক আছে, দেখো
সে কি রে বাবা তুই?
হ্যাঁ, কেন জানো?
বলি কেন?
ওই যে তোমার বাগান আছে না, ফুলের বাগান, হঠাৎ গিয়ে দেখছি আজকে অনেক ফুল ফুটেছে।
আমার বাগানে ফুল ফুটেছে?
হ্যাঁ
দিদা।
এ তো বড় সুখবর।
এ কি বলছো দিদা?
এই দিকে আয় বাবা, এই রে বলে কি ঝাড়ুটা নিয়ে আয় তো।
এই যে দিদা, এই যে দিদা, আমি তো এখনই ফুল বাগান থেকে ঘুরে আসলাম।
এই ছয় সকালে এত খুশির খবর দিলে, কিছু না দিয়ে তো আমি থাকতে পারি না।
হ্যাঁ, আমাকে দিবে?
হ্যাঁ বলি বারো বছর ধরে ফুল ফোটে নাই, আরে এত খুশির খবর দিল, না কিছু দিয়ে কি থাকতে পারি?
দাও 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 দাও, কি দিবে? কি দিবে?
এই মারা, এই পুরো বয়সে আমাকে শুধু হরান করাচ্ছিস,
আহ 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 আহ
তোমাকে
খেপাচ্ছিস।
এত সুন্দর খবর দিলাম আর আমাকে ঝাঁটাপিটা করছো?
আয় আয় এদিকে, তোর পুরোপুরি ছাটা পিটা হয়নি।
না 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 না,
দিদা তোমাকে ঠকাচ্ছে, মিথ্যা কথা বলছে।
আর থাকবো না। এত সুন্দর সংবাদ যখন দিলাম আর আমাকে ঝাঁটাপিটা করলে, ঠিক আছে আমি গেলাম।
আমি তো এখনই ফুল বাগান থেকে ঘুরে আসলাম, ফুল তো ফুটেনি।
এই দেখ আবার কে এসেছে, যা দেখি তো।
হ্যাঁ
ও মাসি, মাসি গো,
এই যে খটাস, কে?
তোমরা কে?
আমরা এ বাড়ির নাতনি।
ও, তোমার মাসিকে বলো যে তোমার ছেলে এসেছে।
ছেলে?
হ্যাঁ। ও
দিদা বলছে কি তোমার ছেলে এসেছে।
কিরে? আমার ছেলে?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
মাসি গো,
ও রে রাখাল ছেলে,
আমি হাবলু তোমার ছেলে।
আমার ছেলে।
হ্যাঁ
বলি কি সংবাদ নিয়ে?
জানো মাসি, হন্তদন্ত করে ছুটে এসেছি তোমার কাছে একটি খবর দিতে।
বলি এমন কি খবর রে বাবা?
হ্যাঁ মাসি কি বলবো, বারো বছর ধরে তোমার বাগানে ফুল ফোটে না, আজকে আমি গরু চড়াতে গিয়ে দেখলাম কি সুন্দর সুন্দর চাপো চাপো ফুল ফুটেছে।
এ কি বলছিস রে বাবা?
হ্যাঁ মাসি,
আমার বাগানে ফুল ফুটেছে?
ফুল ফুটে মানে একদম একদম গোটা বাগান ভরে গেছে মাসি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই তো আমার একেবারে মনটাকে আনন্দ করে দিলি, তো তোকে একটু আনন্দ না করে আমি থাকতে পারি?
হ্যাঁ আমি তো খুব বলেছি মাসি আমাকে।
ঠিক আছে, তোকেও একটু আনন্দ করে দিই।
দাও দাও, বেশি করে দাও।
ও মাসি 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 কেন বলছো মাসি?
এই, দূর হয়ে যা, দূর হয়ে যা, আমার সম্মুখ থেকে দূর হয়ে যা, নাহলে তোকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
মাসি মাসি
ঠকাবার বুদ্ধি করছে তোমাকে।
না মাসি, আমি তোমাকে ঠকাচ্ছি না, তোমাকে ঠকাতে পারি, তুমি হচ্ছে আমার মায়ের তুল্য, তোমাকে আমি ঠকাবো
ঠিক বলিস রে বাবা, মানে আমার দেওয়াতে তুই মনে হয় খুশি হোসনি, তাই তোকে আরো একটু খুশি করে দে।
না মাসি, না মাসি,
এই এই হাত ছাড়া, এই এই হাত ছাড়া।
মাসি আমি বিশ্বাস যদি না হয় তাহলে আপনি নিজেই আসতে পারেন। আসে আসে।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ
এরা শুধু শুধু এই মিথ্যে কথা নিয়ে আসে আর আমার জানটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় রে।
হ্যাঁ হ্যাঁ দিদা বসো, আমরা একটু পা টিপে দিই।
Hello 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 hello
Hello hello
Hello hello hello. তবে যাক, আমি গ্রামের মণ্ডল, এ গ্রামে বিচার সালিশ করি, তাই গিয়েছিলাম এই শালুকাতে বিচার করতে, অনেক বিলম্ব হয়ে গেল। তবে আর বিলম্ব করবো না, দেখি এই মুহূর্তে আমি যাই বাড়ির দিকে রওনা হয়ে দেখি
বড় মশাই না,
কি হয়েছে তোমরা। হ্যাঁ,
মালিনী মাসির বাগানে বারো বছর ধরে ফুল ফোটে না। আমি এই খবরটা দেওয়া দিতে গিয়ে মাসি আমাকে এমন জোরে মেরেছে,
দাঁড়া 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 দাঁড়া, তোরা কেন কান্না করছিস, কি হয়েছে?
হ্যাঁ মন্ডল মশাই, আমাকেও মেরে মেরেছে।
হ্যাঁ
মানে মালনী মাসিকে আমরা খবর দিতে গেছি বাগানে ফুল ফুটেছে, এই খবরটা বলতে গিয়ে মালনী মাসি এমন মার মেরেছে মন্ডল মশাই।
ঠিকই বলছিস তোরা, এ কথা আমার বিশ্বাস হয় না।
তারপরে এমনি লাঠি দিয়ে লাঠি দিয়ে মারলো হয়
বারো বৎসর ধরে মাসির বাগানে ফুল ফোটে না, তোরা হঠাৎ করে এসে আমায় জানাচ্ছি যে মাসির বাগানে ফুল ফুটেছে, তাই মাসিকে তোরা সংবাদ দিতে গিয়েছিলি,
না। হ্যাঁ এই খবরটা, হ্যাঁ আর আমাদেরকে ঝাড়ু দিয়ে মেরেছে, মেরেছে মানে মেরে একদম আমাদেরকে আকাম করে দিয়েছে, এখানে মেরেছে, ওকেও মেরেছে।
তোদেরকে মেরেছে? দেখি দেখি কোন জায়গায় মেরেছে। তাই তো
হ্যাঁ মন্ডল মশাই, আমাকেও মেরেছে। এই যে, এই যে।
বেশ, তোরা
ওই জন্য বিচার আমরা দিতে এসেছি আপনার কাছে।
তোরা যখন বলছিস মাসির বাগানে বারো বছর ধরে ফুল ফোটে না, আজকে ফুল ফুটেছে, তাহলে আর বিলম্ব করে লাভ নেই, তাহলে মাসিকে যে সংবাদটা জানাতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি যখন একে রহন মণ্ডল, তোরা যখন এসে বলবি, আর আমি যাবো না, আমি মাসির বাড়িতে আমি যাই।
বেশ,
চল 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 চল। মাসিমা, ও মাসিমা,
এই দেখ তোরে মা কে এসেছে।
খটাস, তোমরা আবার এসেছো?
শোনো শোনো শোনো, আমি বলো মাসিমাকে, বলো যে গ্রামের মণ্ডল এসেছে।
কে? গ্রামের মন্ডল?
হ্যাঁ বলো তো
দিদা, গ্রামের মন্ডল এসেছে।
কি বললি? গ্রামের মন্ডল?
হ্যাঁ।
তাহলে তো কিছু রয়েছে গন্ডগোল।
মাসিমা, ভালো আছে তো?
হ্যাঁ রে বাবা ভালো আছি।
তোমার শরীর মনে হয় খারাপ, তাই না মাসিমা?
খারাপ, খুব খারাপ। তবে বাবা তুই হঠাৎ করে
আর বলো না মাসিমা, এই ভোরের বেলা ছুটে আসলাম আপনার বাড়িতে কেন মাসিমা জানো?
কেন রে বাবা?
এই যে তোমার বাগানটা রয়েছে না, ফুলের বাগান, বারো বৎসর ধরে ফুল ফোটে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আজকে আমি রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, যেতে যেতে এই যে এই দুই ছেলে সময় সংবাদ দিল, মন্ডল মশাই আর বিলম্ব করো না, চলে তো মাসির বাড়িতে। মাসির বাড়িতে গিয়ে সংবাদটা দিব, যখন বারো বৎসর ধরে ফুল ফোটে না, আজকে তোমার বাগানে সে ফুল ফুটেছে।
তাই বলছি?
হ্যাঁ
যাক, আমি কিন্তু ভুল করে এই দুজনকে এমন মার মেরেছি, রাগ করিস নে বাবা।
হ্যাঁ জোর করে মারলে না, কত মারবো আমাকে মারলেন না।
তাহলে আর দেরি নয়, চলো বাবা, আমিও একবার নিজের চোখে দেখতে চাই আমার বাগানে কিরকম ফুল ফুটেছে।
মাসিমা, তোমার কপাল ফুলেছে, আজ বারো বৎসর ধরে যখন ফুল ফোটেনি, আজকে তোমার বাগানে ফুল ফুটেছে। আর বিলম্ব নয় মাসিমা, চলে চলো ওই বাগানে নিজেরা দর্শন করে মাসিমা। এসো মাসিমা, এসো।
বেশ বাবা বেশ, তাই চল।
এসো।
ও গোলাপ ফুল ফুটেছে বাগানে, চল রে সখী দেখে আসি বাগানয়নে, গোলাপ ফুল ফোটে বাগানে, চল রে সখী চেয়ে আসি বাগানয়নে, গোলাপ ফুল। আয় আয় আয়।
ঠিক আছে দিদা, চলো।
বেশ, এত সুন্দর বাগান যে আমরা সাগর দিয়ে ভেসে যাচ্ছি, তারই এক পাশে রয়েছে বাগান। এই বাগানে এত সুন্দর সুন্দর পুষ্প ফুটেছে, তাই তো আমি বিনি সুতোর মালা নির্মাণ করে এই যে বাগান, যিনি মালিক আমি তার হস্তে আমি তুলে দেব, যদি আমি তার সঙ্গে সাক্ষাৎ পাই। তাই আমি বিনি সুতোর মালা তৈরি করব।
ধূপসি নিয়ে আয় আর বাতি জ্বালা।
বেশ।
আমি বিনে সুতোর মালা গেথে, বিনে সুতোর মালা গেথে রাখিব যে তাই, হায় গো রাখিব যে তাই। ও কিছু নেই দুঃখিনীর হাতে, কি দিয়ে গাথিব সেই মালা গেথে যে আমি কার গলায় পরাবো। ও বিনে সুতোর মালা গেথে কোথায় যে রাখিব, কিছু নেই দুঃখিনীর হাতে, কার গলে পরাবো।
তাই বিনে সুতোর মালা গেথে, বিনে সুতোর মালা গেথে রাখি বোঝে কাছে, হায় গো রাখি বো কাছে। এই তো আমার মালা নির্মাণ করা হয়েছে। বেশ দেখি,
বলি এই নাতনি, এই তো আমরা ফুল বাগানে চলে এসেছি।
বলো দিদা। হ্যাঁ দিদা।
সত্যি ওই রাখালদেরকে মেরে আমি বড় ভুল করেছি। দেখ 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 কত রকম ফুল ফুটেছে আমার বাগানে,
হ্যাঁ হ্যাঁ দিদা, অনেক ফুল ফুটেছে।
কিন্তু বারো বছর ধরে ফুল ফুটিনি, হঠাৎ করে আমার বাগানে ফুল ফুটলো। মানে চল আমরা একটু বাগানের চারপাশে আমরা ঘুরে দেখি। আয় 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 আয়।
বেশ দিদা, চলো।
ওই তো মাসিমা যেন আমার দিকে ধেয়ে আসছে। না না, ওই মাসিমার চরণ ধরে আমি শুনবো আমার স্বামীর প্রাণদানেরই কথা। প্রণাম মাসিমা,
তুমি কে মা?
আমি এক জনম দেখিনি গো।
জনম দুঃখিনী।
হ্যাঁ,
তবে এমন করে কোথায় চলেছ?
আমি দেবপুরে যাব মা।
দেবপুরে?
হ্যাঁ,
বলি কেন রে মা?
এই দেখো আমার বক্ষ মাঝে রয়েছে আমার মৃত্যু স্বামী। এই স্বামীকে নিয়ে অমনার সাগরে ভেসে চলেছি। জানি না কতদিনে দেবতা নগর পাবো, সেখানে গেলে আমার স্বামীর আমি প্রাণ ফিরে পাবো গো মা। তাই তুমি আমায় বলে দাও না পথ, আমি কতদিনে আমি দেবতা নগর পাবো, আমি কোথায় যাব
বলে দেব রে মা, অবশ্যই আমি তোকে বলে দেব, কিন্তু তার আগে জানিস রে মা, বারো বছর ধরে আমার বাগানে তো ফুল ফুটিনি রে মা।
বলো।
আজ হয়তো তোর পরশে আমার বাগানে কত ফুল ফুটেছে, দেখ দেখ দেখ।
সত্যি মা, এই দেখো আমি তোমার জন্য এই বিনি সুতোর মালা আমি নির্মাণ করেছি।
বাহ, কত সুন্দর মালা।
যদি এই নাও।
এত সুন্দর করে মালা গেঁথেছিস রে মা, আমি তো আবার ওই স্বর্গলয়ে মালা দিতে যাই।
তুমি স্বর্গে যাও?
হ্যাঁ।
মাসিমা, এই মালা নিয়ে গিয়ে তুমি আমার স্বামী প্রাণদানের কথা শুনবে গো মা।
ঠিক বলেছিস রে মা, আমি যদি ওই স্বর্গধামে এই মালাই একবার নিয়ে যাই, মালা দেখে অবশ্যই জিজ্ঞাসা করবে এই মালা কে গেঁথেছে। কিন্তু বলি কি রে মা, আমার তো কেউ নেই, তাই তা না হয় চল আমার বাড়িতেই থেকে যাবি।
বলো। না মা, আমি তোমার ঘরে থাকতে পারবো না, কারণ আমি যেখান থেকে এসেছি আমি কথা দিয়ে এসেছি, বলেছি ওগো আমায় বিদায় দাও, আমার মৃত্যু স্বামীর আমি প্রাণ ফিরিয়ে নিয়ে আসবো।
ও ঠিক আছে মা, তাহলে ঠিক আছে, আমি তোর এই মালা নিয়ে যাব, অবশ্যই দেব তাকে দেব। কিন্তু এটি হচ্ছে আমার ঘাট।
হ্যাঁ,
এই ঘাট পেরালে ধোপানির ঘাট পাবি রে মা।
ধোপানির ঘাট?
হ্যাঁ।
কিন্তু সেখানে গিয়ে আমার কি হবে মা?
ওই ধোপানি দেবতাদের কাপড় ধৌত করতে আসে। একবারে যদি ধোপানির হাতে পায়ে ধরে কাকতি মিনতি করতে পারিস, তোর এই স্বামীর প্রাণদান অবশ্যই ফিরে পাবি রে মা।
হ্যাঁ, আমি যাব মা, তুমি আমায় আশীর্বাদ করো। ওই ধোপানি মাসিমার কাছে গিয়ে আমার প্রতিভিক্ষে চাইবো আমি, তুমি আমায় আশীর্বাদ দাও মা।
বেশ, আশীর্বাদ করলাম রে মা, তোর মনের আশা যেন পূর্ণ হয়।
বেশ, চলো স্বামী, এই স্থান ছেড়ে।